হরে কৃষ্ণ। শুক্রবারে জন্মানো ব্যক্তিদের ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হতে পারে? আমাদের অনেকের শুক্রবারে জন্ম হয়ে থাকে অথবা সন্তানের শুক্রবারে জন্ম হয়। সেক্ষেত্রে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব জ্যোতিষশাস্ত্র থেকে শুক্রবারে জন্মানো ব্যক্তিদের ভাগ্য কেমন হতে পারে, এদের কেরিয়ার কেমন হবে এবং দাম্পত্য জীবন কেমন কাটবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমাদের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই শুক্রবারে জন্মানো ব্যক্তিদের ভবিষ্যৎ প্রসঙ্গে জ্যোতিষশাস্ত্র থেকে জানার চেষ্টা করি। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার সাথে এই তথ্যগুলো কতটুকু মিলেছে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। দেখেন, এই তথ্যগুলো যে 100% মিলে যাবে এটা কখনো নয়। আমরা অনেকে ভাবি জ্যোতিষশাস্ত্র কখনো সত্য নয়। আসলে যারা ভাবি জ্যোতিষশাস্ত্র সত্য নয়, মনে রাখবে জ্যোতিষশাস্ত্র হচ্ছে বেদের একটা অংশ, আর এটা কখনো মিথ্যা নয়। মানুষের ভবিষ্যৎ কেমন হতে পারে এটা 100% কখনো বলা সম্ভব নয়। তবে জ্যোতিষশাস্ত্র থেকে 80 থেকে 90% যারা ভালো জ্যোতিষবিদ এরা বলতে পারে। 100% না মিলে গেলেও 80 থেকে 90% এই তথ্যগুলো মিলে যায়। তাই প্রথমত বলে দিচ্ছি, জ্যোতিষশাস্ত্র বাস্তব। যারা এই তথ্যগুলো বিশ্বাস করেন না, জ্যোতিষশাস্ত্র মানেন না, তাদেরকে বলবো আপনারা ভিডিওটি স্কিপ করতে পারেন। তবে এগুলো আমার নিজের কোনো ব্যক্তিগত কোনো কথা নয়, শাস্ত্র থেকে সংগৃহীত। প্রথমত হচ্ছে শুক্রবার দিনটি, এটি আমরা এমনিতেও জানি যে শুক্রদেবের দিন, কিন্তু মনে রাখবে শুক্রবার হচ্ছে বৈভব লক্ষ্মীর দিন। এই দিনেও কিন্তু লক্ষ্মী পুজো করা হয়, বৈভব লক্ষ্মী মানে জীবনে ঐশ্বর্য বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবে এদের উপরেও বৈভব লক্ষ্মীর কৃপা থাকে এবং যাদের উপরে লক্ষ্মীর কৃপা হয় আমরা তো জানি তাদের জীবনে কখনো ধনের অভাব হয় না। বিশেষ করে বলা হয়েছে শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রতি বৈভব লক্ষ্মীর মানে ঐশ্বর্যের দেবী লক্ষ্মী দেবীর কৃপা থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই সমস্ত ব্যক্তিরা যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এরা ভৌতিক সুখ সুবিধা পাবার জন্য দুইটা জিনিস, একটা হচ্ছে জাগতিক এবং একটা আধ্যাত্মিক। তো এই সমস্ত ব্যক্তিরা এই জাগতের মানে এই জাগতিক সুখ সুবিধা পাওয়ার লালসা অত্যন্ত প্রবল। সাধারণত সবাই সুখী হতে চায়, প্রত্যেকটা মানুষ জগতে সুখী হতে চায়, এই একটা বিষয়ের প্রতি ধাবিত হয়। কিন্তু এই সমস্ত ব্যক্তিরা বলা হয়েছে শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভৌতিক সুখ সুবিধা পাওয়ার জন্য বেশি লালসা এদের। এবং দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে যারা শৌখিন এবং সৌন্দর্যের পূজারী, শৌখিন প্রকৃতির। দেখবেন অনেক মানুষ প্রায় সবাই কিন্তু একটু শৌখিনতা বেশি পছন্দ করে, কিন্তু এদের জন্য বলা হয়েছে এরা বেশি একটু পছন্দ করে শৌখিনতা।
পাশাপাশি হচ্ছে এরা কিন্তু সৌন্দর্যের পূজারী। সৌন্দর্য বলতে সবাই সৌন্দর্য পছন্দ করি, কিন্তু এরা একটু অতিরিক্ত, মানে কোথাও থাকলে বা যেখানে বসবাস করে সেই পরিবেশটা চারিদিকের পরিবেশ এমন ভাবে গড়ে তোলার চেষ্টা করে, সৌন্দর্যময় গড়ে তোলে। সেজন্য বলা হয়েছে এই সমস্ত ব্যক্তিরা যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এরা শৌখিন এবং সৌন্দর্যের পূজারী। তৃতীয়ত একটা বিষয় হচ্ছে যে এদের আশেপাশের পরিবেশকে, যাতে একটু আগে বললাম যেখানে বসবাস করে তার আশেপাশের পরিবেশকে এরা সুন্দর পরিপাটি রাখতে পছন্দ করে। গুছিয়ে চলা এটা একটা বিশেষ গুণ, গুছিয়ে সবাই চলতে পারে না, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু এই সমস্ত ব্যক্তিরা যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এরা গুছিয়ে চলতে পছন্দ করে এবং বিশেষ করে চারিপাশের পরিবেশকে সুন্দর সুশৃঙ্খল করে চলতে চেষ্টা করে। এবং বলা হয়েছে এরা কেনাকাটা করতে, হ্যাঁ এটা একটা খারাপ দিক বা নেগেটিভ দিক হচ্ছে যে এরা কেনাকাটা করতে বেশি পছন্দ করে। সাধারণত আমরা সবাই নতুন নতুন জিনিস পছন্দ করি, তো এরাও পছন্দ করে এবং এ কারণে এদের জীবনে অনেক সময় কি হয়, হাতে টাকা পয়সা কম থাকে। কেনাকাটা করতে এরা সবাই ভালোবাসে, কিন্তু এদের পছন্দের কারণে যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এদের হাতে টাকা পয়সা একটুকু কম থাকে এবং বিলাসিতা এদের জীবনে বেশি পছন্দ। বলা হয়েছে বিলাসিতা যত কম করবে তত জীবনে ভালো থাকা যায়। এই যে রোগ ব্যাধি আনে, সুখের কারণ হচ্ছে রোগ, মানে যত সুখী হবে তুমি তত তোমার জীবনে রোগ বৃদ্ধি পাবে, এটা সায়েন্সের ভাষায় বলা হয়েছে। কিন্তু এই সমস্ত ব্যক্তিরাও বিলাসিতা পছন্দ করে, অতিরিক্ত মানে লাক্সারিয়াস ভাবে চলতে বা জীবনযাপন করতে এরা বেশি পছন্দ করে। এবং একটা ভালো দিক হচ্ছে, সব থেকে ভালো দিক আমি মনে করি যেদের মনটা খুবই ভালো হয়। এমনিতে অনেক টাকা পয়সা থাকলেও যদি মানসিকতা ভালো না হয় তবে কিন্তু সেই ব্যক্তি মানে সেই ব্যক্তিটাকে ভালো বলা যায় না। অনেক ধনী হলেও থাকতে পারে অনেক টাকা পয়সা, কিন্তু মানসিকতা বা মনটা সবার কিন্তু ভালো হয় না বর্তমান যুগে এসে। তো এই সমস্ত ব্যক্তিদের জন্য বলা হয়েছে যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এরা যেমনই হোক না কেন এদের মানসিকতা মানে মনের ভিতরটা কিন্তু খুবই ভালো হয়ে থাকে, ফ্রেশ হয়ে থাকে। এবং বলা হয়েছে আর একটা বিষয় যে দেখবেন একটা ছেলে বা একটা মেয়ে সবার সাথে মিশতে পারে না, অনেক অনেক ছেলে মেয়ে রয়েছে এরকম, কিন্তু এই সমস্ত ব্যক্তিরা এরা কিন্তু মিশুকে প্রকৃতির হয়, সবার সাথে নিজেকে মানিয়ে চলতে পারে, সবার সাথে মানিয়ে চলা একটা মিশুকে প্রকৃতির। এটা কিন্তু আমরা অনেক সময় লজ্জা বোধ করি, নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচয় হবার ক্ষেত্রে একটুকু আনইজি লাগে, লজ্জা লাগে। কিন্তু এই সমস্ত ব্যক্তিরা মিশুকে প্রকৃতির হয়, মানে নিজে মিশতে পারে সবার সাথে এবং সবার সাথে মানিয়ে এই সমস্ত ব্যক্তিরা চলতে পারে ভালোভাবে। তবে একটা বিষয় হচ্ছে এরা ভাবুক প্রকৃতির হয়, একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা বেশি করতে পছন্দ করে, বা একটা গান বাজতেছে সেটা নিয়ে একটা ভাবের ঘোরে চলে যায়। এই যে যারা কবি হয় বা যারা লেখক হয় এরা কিন্তু ভালো ভাবুক না হলে ভালো লিখতে পারে না। মানে প্রথমত হচ্ছে এরা যে বিষয়টাকে দর্শন করে মানে দেখে, সেটা নিয়ে ভালো চিন্তা ভাবনা করতে হয় এবং যেটা তার মাথায় আসে সেটা তিনি লেখনির মাধ্যমে ফুটিয়ে তোলে। ঠিক তেমনি যারা চিত্রশিল্পী হয় এরা ভালো ভাবুক হতে হয়, চিন্তাবিদ হতে হয়, ভালো চিন্তা, মনের মধ্যে একটা ছবি প্রথমে অঙ্কন করে সেইটাকে বাহিরে রূপ দিয়ে ফুটিয়ে তোলে। তো তেমনি বলা হয়েছে এই সমস্ত ব্যক্তিরাও যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এই সমস্ত ব্যক্তিরা একটুকু ভাবুক প্রকৃতির হয়ে থাকে, মানে চিন্তাশীল, চিন্তা করতে বেশি পছন্দ করে। তবে ভালো আর একটা বিষয় হচ্ছে বুদ্ধিতে, মনে রাখবে জ্ঞান এবং বুদ্ধির যদি বিচার করা হয় জ্ঞানের থেকেও বুদ্ধির মাহাত্ম্য অধিক, জ্ঞানীকে পর্যন্ত ঘোরাতে পারে বুদ্ধি। সেজন্য মানে যদিও বলা হয়েছে জ্ঞান হচ্ছে জগতের পরম সম্পদ, এই সম্পদের ভাগ কেউ নিতে পারবে না, সেজন্য প্রত্যেকের জ্ঞান আহরণের, শুদ্ধ জ্ঞান আহরণের প্রতি ধাবিত হওয়া উচিত। হলেও যে সমস্ত ব্যক্তিরা বুদ্ধিমান, জ্ঞানের দ্বারা যাদের বুদ্ধি রয়েছে বা যাদের অত্যন্ত বুদ্ধি, তারা জ্ঞানী ব্যক্তিকেও ঘোরাতে পারেন। সেজন্য বুদ্ধি এবং জ্ঞানের তুলনায় মানে জ্ঞান এবং বুদ্ধির মধ্যে বুদ্ধিরই মানে সবসময় জয় হয়ে থাকে। তাই বলা হয়েছে এই সমস্ত ব্যক্তিরা যারা শুক্রবারে জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে যে তারা বুদ্ধিতে সবার থেকে এগিয়ে থাকে। এখন অনেকে বলতে পারেন আরে আমার সাথে তো মিলে গেল না, 80 থেকে 90% এই তথ্যগুলো মিলে যায়। এরা বুদ্ধিতে অপরের থেকে অনেকটাই এগিয়ে থাকে, এটা ভালো একটা দিক আমি মনে করি। তবে বুদ্ধি হওয়া উচিত ভালো বুদ্ধি, জ্ঞানের দ্বারা বুদ্ধিকে পরিশুদ্ধ করা উচিত এবং সহ্য ক্ষমতা বেশি, এটা আরো একটা ভালো দিক। মনে রাখবে প্রত্যেকটা মানুষের জীবনে জ্যোতিষশাস্ত্র মতে এদের জীবনে যদি কোনো ঝামেলা আসে, তাও আমরা একটু পরে জানতেছি কিভাবে সেই ঝামেলাকে কাটিয়ে উঠবেন, কি কোন উপায় অবলম্বন করলে, সুন্দর একটা টোটকা। তবে বলা হয়েছে এদের জীবনে সহ্য ক্ষমতা অত্যন্ত বেশি, একটুকু ঝই ঝামেলা বেশি আসলেও এরা যদি স্থির হয়ে থাকতে পারে সেক্ষেত্রে বলা হয়েছে এদের জীবনে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। এবং দান করতেও, একটা বন্ধু বিপদে পড়েছে তার পাশে থাকতে পারে, যে কোনো কিছুকে মানে নিজেকে পর্যন্ত উৎসর্গ করে, বা অনেক সময় দেখা যায় যে নিজের দান করতে একটা ভালো এদের আগ্রহ অপরের সেবা করার জন্য। এবং অতিরিক্ত রোমান্টিক, হ্যাঁ এটা একটা অন্য দিক, মানে দাম্পত্যের দিকে বলা হয়েছে যে এরা অতিরিক্ত বা একটুকু বেশি স্বাভাবিকের তুলনায় একটুকু বেশি রোমান্টিক হয়ে থাকে। তবে বলা হয়েছে চালাকিতেও কিন্তু অত্যন্ত প্রচুর। ছোট্টকালের কথা সবার হয়তোবা মনে আছে যে আমরা প্রত্যেকে কিন্তু অত্যন্ত চালাক ছিলাম, হয়তোবা কেউ কেউ কারো কারো ক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু এই সমস্ত ব্যক্তিরা ছোটবেলায় নয়, এমনকি বড় হলেও চালাকিতে কিন্তু কম নয়, মানে অনেকের থেকে এগিয়ে থাকে। দেখতে আবার সুন্দর এবং ফর্সা প্রকৃতির হয়ে থাকে। দেখতে যারা শুক্রবারে জন্মগ্রহণ করে শুক্রদেবের কৃপায় যে এরা দেখতে খুবই সুন্দর হয় এবং ফর্সা প্রকৃতির হয়। ফর্সা হলেই যে সুন্দর হয় ব্যাপারটা সেরকম নয়। অনেক সময় দেখবে কালো ব্যক্তি কিন্তু তার একটা মায়া রয়েছে মানে চেহারার মধ্যে। তো এই সমস্ত ব্যক্তিরা একে তো ফর্সা প্রকৃতির, দ্বিতীয়ত হচ্ছে দেখতে খুবই সৌন্দর্যের মানে সুন্দর হয়ে থাকে।
এবং আর একটা ভালো দিক হচ্ছে এদের ব্যবহার অত্যন্ত মিষ্টি প্রকৃতির, এবং এই ব্যবহার মনে রাখবে, ব্যবহার বংশের পরিচয়, এটা আমরা অনেকে বলে থাকি, কিন্তু ব্যবহার প্রকৃতই ব্যক্তির পরিচয়। এবং এই ব্যবহার এদের অত্যন্ত ভালো এবং মিষ্টি স্বভাবের একটা ব্যবহার। সেজন্য বলা হয়েছে এই ব্যবহারের দ্বারা মানুষের মনে প্রবেশ করতে পারে এবং অপরের মনের খবর সহজে জানতে পারে, অপরের মনকে গলিয়ে ফেলতে পারে তার সুমিষ্ট ব্যবহারের দ্বারা। এটা একটা ভালো গুণ যারা শুক্রবারে জন্মগ্রহণ করে, যারা মিষ্ট ব্যবহারের কারণে অন্যের মনের কথা জানতে পারে। কিন্তু আর একটা দিক হচ্ছে এরা তো অপরের মনের কথা জানতে পারে, কিন্তু এদের মনের কথা সহজে অপর কেউ জানতে পারে না। এদের মনের ভিতর প্রবেশ করা এত সহজ নয়, মানে এরা নিজেদের মনের কথা অপরকে সহজে শেয়ার করে না বা বলে না। বলা হয়েছে একাকী থাকতে পছন্দ করে না। হ্যাঁ, যদিও মানুষ হচ্ছে সামাজিক জীব, সবাই মিলে একসঙ্গে বসবাস করতে পছন্দ করে, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বলা হয়েছে যে এরা কখনো একাকী থাকতে পছন্দ করে না। অনেক অনেক ব্যক্তিরা রয়েছে দেখবেন যে একাকিত্ব বেশি পছন্দ করে, কিন্তু এই সমস্ত ব্যক্তিরা যেহেতু একাকিত্ব পছন্দ করে না, তাই শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বন্ধু বান্ধবও একটুকু বেশি হয়ে থাকে, আশেপাশের বন্ধু বান্ধব বেশি, স্বাভাবিকের তুলনায় একটুকু বেশি বন্ধু বান্ধব থাকে। তবে যেহেতু এদের প্রতি বৈভব লক্ষ্মীর কৃপা থাকে, তাই বলা হয়েছে যে এদের জীবনে কিন্তু ধনের অভাব ততটা হয় না। হয়তোবা সবাই ধনী নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই মা লক্ষ্মীর কৃপায় অতটা ধন সম্পদ না হলেও মানে টাকা পয়সা নিয়ে সংক্ষেপে ভালোভাবে জীবনযাপন করতে পারে। ওই যে একটা কথা রয়েছে ইংলিশে যে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, এরা সুন্দরভাবে টাকা পয়সা অতটা না থাকলেও সুন্দরভাবে জীবনে বসবাস করতে পারে। এবং আর একটা ভালো দিক হচ্ছে এরা কিন্তু সঙ্গীত প্রিয়। স্বর্গে অনেক প্রকার সুখ ভোগের মাধ্যম রয়েছে, তার মধ্যে একটা মাধ্যম হচ্ছে সঙ্গীত। স্বর্গীয় বিদ্যা হচ্ছে সঙ্গীত বিদ্যা। তো এই সমস্ত ব্যক্তিদের জন্য বলা হয়েছে যে এরা সঙ্গীতকে খুবই ভালোবাসে এবং পছন্দ করে, সঙ্গীত প্রিয়, গান বাজনা এগুলো খুবই পছন্দ করে এবং সুখ সুবিধা জীবনে তাড়াতাড়ি পায়। এই সমস্ত যারা শুক্রবারে জন্মগ্রহণ করে তারা জীবনে সুখ সুবিধা বা যে কোনো ক্ষেত্রে হয়তোবা কর্মের দিকে আগাচ্ছে বা একটা ভালো কাজকর্ম করতেছে, সেই বিষয়টা সহজে তাদের লাভ হয়ে থাকে অন্যদের তুলনায়। এবং এদের স্বাস্থ্য কেমন কাটতে পারে, যে সমস্ত ব্যক্তিরা শুক্রবারে জন্মগ্রহণ করে তাদের স্বাস্থ্য কেমন হতে পারে, এদের জন্য বলা হয়েছে যে এদের স্বাস্থ্য বলতে সুগারের সমস্যা দেখা দিতে পারে, ডায়াবেটিক্সের সমস্যা হতে পারে এবং চোখের রোগও হতে পারে। মানে চোখের যে একটা রোগ বা সমস্যা অনেক সময় কম দেখতে পারে বা ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা থাকে। এবং বলা হয়েছে যে সাধারণত জ্বর ব্যাধি এগুলো আসে, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের জীবনে যে ছোটখাটো রোগ মাঝে মাঝে লেগেই থাকে, সেজন্য এদের জন্য বলা হয়েছে যে অল্প একটুকু রোগ হলে মানে রাখবে রোগ ঋণ এবং অগ্নি তিনটাই ভয়ানক বিষয়, ভালো নয়। তাই এদের যত তাড়াতাড়ি সম্ভব নির্মূল করা উচিত। তো এদের জন্য বলা হয়েছে যে যদি একটুকু রোগ আসে তবে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিয়ে সেই রোগটাকে সারিয়ে ফেলা উচিত, না হলে জীবনে অনেক সময় বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের পেশা বা মানে জীবিকা নির্বাহের ক্ষেত্র কেমন হতে পারে, সেক্ষেত্রে বলা হয়েছে যে এরা যে কোনো কাজে সুনাম অর্জন করতে পারে, দক্ষতার সহিত যে কোনো কাজে ভালো একটা ক্ষেত্র তৈরি করতে পারে বা সুনাম অর্জন করতে পারে, এমনটা বলা হয়েছে। যেমন যদি কাগজের ব্যবসা বা ডিজাইন, জুয়েলারি, পর্যটন, সফটওয়্যার বিষয়ে কোনো কাজকর্ম অথবা সাহিত্য শিল্পকলার দিকে আগায়, এই সমস্ত ক্ষেত্রে এদের অনেকটা অন্যান্য ক্ষেত্রের থেকে এই সমস্ত ক্ষেত্রে অনেকটা ভালো করার সম্ভাবনা থাকে। তবে যে ক্ষেত্রে আগাক না কেন, যদি স্থিরতার সহিত কার্যকর্ম করে, সেক্ষেত্রে এরা ভালো একটা সুনাম অর্জন করে সেখানে একটা ভালো একটা জায়গা, স্পেস তৈরি করে নিতে পারে। এবং এদের দাম্পত্য জীবন, জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে দাম্পত্য বা বৈবাহিক জীবন। সেই জীবন কেমন কাটতে পারে যারা শুক্রবারে জন্মগ্রহণ করে, এদের জন্য বলা হয়েছে এদের সম্পর্ক কিন্তু অনেক সময় একাধিক হয়ে থাকে, মানে একের অধিক হয়ে থাকে এদের জন্য। মনে রাখবে, অতিরিক্ত সম্পর্ক করা, যদিও সাধু হিসেবে বলতেছি, তবে এটা বলা উচিত নয় এই প্রসঙ্গে যে অতিরিক্ত সম্পর্ক করা কখনো ভালো নয়। বর্তমান যুগ আমরা দেখতে পাচ্ছি, এই যুগে মানে কলির কলহ এমন, মানুষ এই অপরকে ঠকাচ্ছে মনের দিক থেকে, তো এরকমটা করা কখনো উচিত নয়। বিশেষ করে এদের ক্ষেত্রে বলা হয়েছে একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এবং আর একটা ভালো দিক হচ্ছে, একবার যদি সম্পর্ক টিকে যায় তবে এদের জীবনটা সুখী, মানে একেবারে স্বর্গময় হয়ে ওঠে। বলা হয়েছে নিজের কারণে, অনেক সময় নিজের দোষের কারণে বা ভুলের কারণে অনেক সময় দাম্পত্য জীবনে ঝই ঝামেলা আসতে পারে এদের। এবং দাম্পত্য জীবন কিন্তু এদের বলা হয়েছে খুবই সুখের হয়ে থাকে। দাম্পত্য জীবন এমনিতেই সুখের, তবে অনেক সময় অনেকের ঝামেলা থাকলেও এদের জীবনে যারা শুক্রবারে জন্মগ্রহণ করে এদের দাম্পত্য জীবন সুখের হয়। শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ বার কোনটি? যেমন কোথাও যাত্রা করলে বা কোনো পূজা করলে এই সমস্ত দিনে খুবই মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে। শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ দিন হচ্ছে বুধবার এবং শুক্রবার। এবং এদের জন্য শুভ সংখ্যা হচ্ছে, সংখ্যা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 7 এবং শুভ রং হচ্ছে কমলা, গোলাপি এবং লাল। এইগুলো হচ্ছে এদের জন্য শুভ রং। তবে যাই হোক না কেন, এবং এদের জীবনে যদি বেশি বেশি ঝামেলা আছে, বিপদ আপদ আসে, অনেক সময় গ্রহদোষ থাকে, সেক্ষেত্রে বলবো আপনি ভগবানের উপাসনা করবেন। প্রত্যহ একটা সময় বেছে নেবেন, 24 ঘন্টার মধ্যে হয়তো বা 5 মিনিট সময় রেখে দিবেন আপনি সৃষ্টিকর্তার সাধনা করার জন্য বা ভগবানের সাথে একাকী সময় দেওয়ার জন্য। এর ফলে জীবনের গ্রহদোষ তো নাশ হয়েই তৎসঙ্গে জীবনের সৌভাগ্যের উদয় হয়। এবং এতক্ষণ যে বিষয়গুলো বলেছি শুক্রবারের এই তথ্যগুলো, এগুলো অনেকের সাথে 100% মিলে নাও যেতে পারে। তবে কর্ম মানে নিজের ভাগ্য তৈরি হয় কর্মের দ্বারা। এই জ্যোতিষশাস্ত্রের দিকে না চেয়ে আমি বলবো আপনারা নিজের ভালো কর্ম করবেন, সৎভাবে কর্ম করবেন, জীবনে এগিয়ে যাবেন। তবে সেই ভালো কর্মই আমাকে ভালো ভাগ্য এনে দেবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার সাথে এই তথ্যগুলো কতটা মিললো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।